গাইস, আজকে আমি দাঁড়িয়ে আছি পদ্মা নদীর মাঝখানে একটি চর পড়েছে, একটি দ্বীপ হয়েছে, এই চরে দাঁড়িয়ে আছি। এই চরে এমন একটি সরষে ক্ষেত, এমন একটি ফসলের ক্ষেতে দাঁড়িয়ে আছি যেই ফসলটি অনেকেরই অজানা। এই যে আমরা একটি গাছ দেখতে পাচ্ছি, গাছগুলো দেখতে অনেকটা ভেন্ডি বা ঢেঁড়স গাছের মতো। আসলে এই গাছগুলোকে স্থানীয় ভাষায় মেস্তা গাছ বলা হয়। এর আসলে বৈজ্ঞানিক নাম বা সঠিক নাম কি সেটা আমি জানি না, কিন্তু এখানে স্থানীয় ভাইদের কাছে জানতে পারলাম এটি পাটের একটি জাত। পাটের যেভাবে ফাইবার বা আঁশ হয়ে থাকে, এই গাছের ডোগায়ও এই আঁশ হয়ে থাকে, কিন্তু পাটের আঁশের চেয়ে এই আঁশটি আরও, এই ফাইবারগুলো আরও উন্নত। এই ফাইবার দিয়ে বিভিন্ন রকমের শাড়ি কাপড় তৈরি করা হয়। তাই এই সুন্দর একটি ক্ষেত দেখে আমার খুব ভালো লেগেছে। এই জন্য আপনাদের দর্শককে দেখানোর জন্যই আজকে আমি এই ভিডিওটি, এই ব্লগটি করেছি। তাই আপনারা নতুন নতুন বিভিন্ন রকমের
এটা না
উপরে না, এই যে, এই যে।
সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই রে পরে দিছি পরে খাও শেষ কেন।
আমার চ্যানেলের নাম সজীবের ডায়েরি এবং আমার পেজের নামও সজীবের ডায়েরি। পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে। এখন আপনারা এই ক্ষেতটাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, চরের যত দূর চোখ যায় তত দূর এই ক্ষেত আর ক্ষেত।
সামনে সামনে এই যে
এই যে স্টপ করে দাও, স্টপ করে দাও।
উষা করে না।
পাট মিলে
এই দিকে দেখি পানি
এই যে
না, ছোট গাছের
ড্রোন থাকলে
ড্রোন থাকে অনেক বড় ভিডিও হতো।
বাতাসটা।
কত?
এদিকে।
টান দে।